নমস্কার, আমি স্বপন কুমার পাল। আলোচনা করতে চলেছি দু হাজার পঁচিশ সাল ধনুরাশি ও লগ্নের জাতক জাতিকাদের কেমন যাবে। সর্বপ্রথম বঙ্গ অ্যাস্ট্রোদিশা ইউটিউব চ্যানেলের সব দর্শক বন্ধুদের আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন জানাচ্ছি। দু হাজার পঁচিশ সাল সৌরজগতের চারটি গ্রহ রাশি পরিবর্তন করতে চলেছে। আমাদের জীবনে যে সমস্ত ঘটনাগুলি ঘটে সৌরমণ্ডলের গ্রহ পরিবর্তনের জন্যই ঘটে থাকে। সমস্ত গ্রহের গোচর শেষ হতে আঠেরোই মে পর্যন্ত সময় লাগবে। পনেরোই মে পর্যন্ত ধনুরাশি ও লগ্নের মানুষদের খুব সাবধানে থাকতে হবে। এই সময় আপনাদের পেট সম্পর্কিত সমস্যা, লিভার সম্পর্কিত সমস্যা ভোগাবে। এইসব সমস্যা নিয়ে আপনাদের মানসিক অশান্তি থাকবে। শরীর নিয়ে পনেরোই মে পর্যন্ত আলো আপনাদের সমস্যা থাকবে। দু হাজার পঁচিশ সাল যখন শুরু হবে আপনাদের রাশি ও লগ্নে অবস্থান করবে রবি। রবি প্রতি মাসে রাশি পরিবর্তন করে। আপনার রাশি ও লগ্নের তৃতীয় স্থানে শুক্র ও শনি একসাথে অবস্থান করবে। শুক্র এখানে মালব্য যোগ, শনি এখানে শশ নামক রাজযোগ সৃষ্টি করবে। ফলে কর্মের উন্নতি ও আর্থিক লাভ হবে। এরপর শনিদেব তৃতীয় স্থান থেকে চতুর্থ স্থানে যাবে। তিরিশে মার্চ মীন রাশিতে প্রবেশ করবে। চতুর্থ স্থানে শনি অবস্থানের ফলে সাংসারিক জীবনে নানা দুঃখ শুরু হবে। এই সময় রাহু মীন রাশিতে চতুর্থ স্থানে অবস্থান করবে। ষষ্ঠ স্থানে বৃহস্পতি অবস্থান করছে। পনেরোই মে দেবগুরু বৃহস্পতি সপ্তম স্থানে মিথুন রাশিতে প্রবেশ করবে। মঙ্গল অষ্টমভাবে নিচস্থ অবস্থায় আছে। একুশে জানুয়ারি মঙ্গল ধনুরাশি সপ্তমভাবে প্রবেশ করবে এবং বক্রী অবস্থায় থাকবে। এখানে মঙ্গল থার্ড এপ্রিল অবধি থাকবেন, পুনরায় চলে যাবেন ফোর্থ এপ্রিল অষ্টমভাবে কর্কট রাশিতে। সেখান থেকে চলে যাবে নবমভাবে ভাগ্যস্থান সিংহ রাশিতে। সিংহ রাশি থেকে মঙ্গল চলে যাবে দশমভাবে আঠাশে জুলাই। সেখান থেকে তেরোই সেপ্টেম্বর একাদশভাবে, সাতই সাতাশে অক্টোবর মঙ্গল দ্বাদশভাবে অবস্থান করবে। অবশে অবশেষে সাতই ডিসেম্বর ধনুরাশি ও লগ্নের অবস্থান করবে। এই সময় ধনুরাশি ও লগ্নের জাতক জাতিকাদের অনেক পরিবর্তন হতে চলেছে।
কেতু বসে আছে দশমভাবে। কেতু চলে যাবে আঠেরোই মে সিংহ রাশিতে নবম স্থানে, ভাগ্যস্থানে বুধ দ্বাদশেই অবস্থান করবে। দু হাজার পঁচিশ সাল আপনার রাশি, আপনার শরীর স্বাস্থ্য তেমন ভালো যাবে না, যেহেতু আপনার রাশি ও ও নবমপতি বৃহস্পতি ষষ্ঠ স্থানে অবস্থান করছে। এখানে দেবগুরু বৃহস্পতি আপনার জন্য আপনার বহু সমস্যার জায়গা তৈরি করেছে। শারীরিক দিক থেকে বিভিন্ন সমস্যা তৈরি হয়েছে। বৃহস্পতি যখন পনেরোই মে পর সপ্তম স্থানে মিথুন রাশিতে প্রবেশ করবে, বৃহস্পতি দৃষ্টি রাশি ও লগ্নের উপর পড়বে, রাশি ও লগ্নকে বল বৃদ্ধি করবে। সেই সময় থেকে শারীরিক দিক থেকে আপনার উন্নতি হবে। যারা দীর্ঘদিন ধরে বেশ রোগ জ্বালায় ভুগছিলেন তাদের সেই সমস্যাগুলি মিটে যাবে এবং রোগ মুক্তি হবে। আপনার দ্বিতীয় স্থানের অধিপতি শনি তৃতীয় স্থানে অবস্থান করছে। আপনি পরিশ্রম অনুযায়ী ফল অর্থ পাচ্ছেন না। দু হাজার পঁচিশ সাল আপনার আর্থিক দিক থেকে লাভ হতে চলেছে। শুক্র যখন তৃতীয় স্থানে ত্যাগ করে চতুর্থ স্থানে প্রবেশ করবে, বৃহস্পতির দৃষ্টি আপনার রাশি ও লগ্নের উপর পড়বে। সেই সময় আর্থিক দিক থেকে অত্যন্ত শুভ হতে চলেছে এবং একাধিক রাস্তা থেকে অর্থ রোজগারের সুযোগ আসবে। যারা ব্যবসা করছেন তারা ব্যবসায় লাভবান হবেন। কোনো মানুষের আর্থিক সহযোগিতায় আর্থিক দিক থেকে উন্নতির যোগ আসবে। চতুর্থ স্থানে রাহুর অবস্থানের কারণে পরিবারের মধ্যে অশান্তি, ঝামেলা এবং আত্মীয়র সঙ্গে ভালো ভাব মানিয়ে নিতে পারবেন না। অবাঞ্ছিত পরিস্থিতি তৈরি হতে পারে এবং এই সময় খারাপ পরিস্থিতি মোকাবিলা করার জন্য আপনার নিজেকে বা নিজের প্রতি আস্থা গড়ে তোলার চেষ্টা করতে হবে। চতুর্থ স্থানের অধিপতি বৃহস্পতি ষষ্ঠভাবে অর্থাৎ শত্রুভাবে অবস্থান করার জন্য বাবা ও মায়ের দিক থেকে শারীরিক সমস্যা থাকবে। বিরোধীরা আপনার সুনাম নষ্ট করার চেষ্টা করবে। আপনার আত্মীয় এবং বন্ধুদের সাথে ছোট ছোট বিষয়ে বিরোধ হওয়ার সম্ভাবনা থাকবে। বৃহস্পতি যখন ষষ্ঠ স্থান ত্যাগ করে পনেরোই মের পর সপ্তম স্থানে অবস্থান করবে, সেই সময় এই সমস্যাগুলি ঠিক হয়ে যাবে। রাহু যখন চতুর্থ স্থান থেকে আঠেরোই মের পর তৃতীয় স্থানে যাবে, সেই সময় পারিবারিক বিষয়, সম্পত্তি সংক্রান্ত বিষয়ে অনেক সমস্যা থেকে বেরিয়ে আসতে পারবেন। চতুর্থ স্থান রাহু অবস্থানের কারণে ছাত্রছাত্রীদের পড়াশোনার ভালো হবে না, পড়াশোনায় অমনোযোগী হবে, মায়ের সাথে সম্পর্ক খারাপ হবে। পনেরো মের পর বৃহস্পতি যখন বৃহস্পতি সপ্তম স্থানে আসবে, আঠেরো মের পর রাহু যখন তৃতীয় স্থানে আসবে, তারপর থেকে এই সব ঘটনা ধীরে ধীরে কমতে থাকবে। যারা কলেজে পড়াশোনা করছেন তাদের ক্ষেত্রে পড়াশোনার সমস্যা থাকবেই। সবসময় নেগেটিভ চিন্তাভাবনা, ডিপ্রেশনের ভীষণভাবে থাকবে। সাতই জুনের পর মঙ্গল যখন নবম স্থানে প্রবেশ করবে, পড়াশোনার ক্ষেত্রে উন্নতি হবে। যারা বাইরে পড়াশোনা করছেন তাদের ক্ষেত্রে শুভ হতে চলেছে, কারণ রবি নবম স্থানের অধিপতি হয়ে প্রথম স্থানে অবস্থান করছেন। বৃহস্পতি সপ্তম দৃষ্টি রাশির লগ্নের উপর পড়ছে। যারা বিদেশে গিয়ে পড়াশোনা করছেন তাদের ক্ষেত্রে শুভ হতে চলেছে। যারা গবেষণার জন্য হায়ার স্টাডি করছেন তাদের ক্ষেত্রেও দু হাজার পঁচিশ সাল খুব ভালো হতে চলেছে। সন্তানদের নিয়ে নানা রকম সমস্যার মধ্যে দিয়ে যেতে হচ্ছে। মঙ্গল যখন নবমে প্রবেশ করবে, জুন মাসের পর থেকে সন্তানদের যথেষ্ট উন্নতি হবে এবং সন্তানদের কেরিয়ার বিষয়ে উন্নতি হবে। যাদের সন্তান নেই তাদের সন্তানের ব্যাপারে এপ্রিল জুন মাসের সন্তান প্রাপ্তির যোগ থাকবে। সাতই জুনের পর আপনাদের দাম্পত্য সম্পর্ক ভালো হতে চলেছে। সাংসারিক দিক থেকে আপনাদের মধ্যে মানসিক টানাপোড়েন চলছে, দুজনের মধ্যে ছোটোখাটো সমস্যা আছে। আপনাদের দাম্পত্য সমস্যা মিটে যাবে যখন বৃহস্পতি সপ্তম স্থানে প্রবেশ করবে। পনেরো মের পর যাদের বিয়ে হচ্ছে না তাদের বিয়ের সম্ভাবনা থাকবে। ষষ্ঠ স্থানের অধিপতি গ্রহ শুক্র তৃতীয় স্থানে অবস্থান করছে। আপনারা আপনার ক্ষেত্রে চাকরি যোগাযোগ আসবে, কিন্তু সাফল্য পাবেন না, কারণ বৃহস্পতি ষষ্ঠ স্থানে শত্রুগৃহে অবস্থান করছে। কেতু যেহেতু কর্মস্থানে বসে রয়েছে, সেদিক থেকে সাফল্য পাচ্ছেন না। এসব বাধা দূর হয়ে যাবে। পনেরোই মে বৃহস্পতি দৃষ্টি আপনার রাশি ও লগ্নের উপর পড়বে। আঠেরোই মের পর কেতু দশম স্থান থেকে নবম স্থানে প্রবেশ করবে। সেই সময় কর্মপ্রাপ্তির সম্ভাবনা থাকবে। যারা ব্যবসা করেন তাদের ক্ষেত্রে যথেষ্ট ভালো যোগ আসতে চলেছে। বৃহস্পতি সপ্তমভাবে অবস্থানের পর ব্যবসা ক্ষেত্রে অত্যন্ত ভালো হতে চলেছে। যারা নতুন ব্যবসা শুরু করতে চাইছেন তাদের ক্ষেত্রে সুযোগ আসতে চলেছে। দু হাজার পঁচিশ সাল ব্যবসায়ীদের ভালো হতে চলেছে। আজ এখানেই শেষ করছি ধনুরাশি ও লগ্নের আলোচনা। ধন্যবাদ।